বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করে দেখ, সকলে বলুন আমিন। এই মুহূর্তে দেশে বিদেশে যারা যেখানে থেকে শুনছেন এবং দেখছেন, প্রত্যেককে জানাই আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। সম্মানিত সুধী এবং দর্শক বৃন্দ এবং দেশ বিদেশের মুমেন মুসল্লিগণ, মুসলমানগণ, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমরা অনেক সময় বালা মুসিবতে পড়ে থাকি, বিভিন্ন সময় বিপদগ্রস্ত হয়ে পড়ি, অনেক সময় অনেক বিপদের মধ্যে পড়ে যাই। সেই বিপদ হতে পারে আসমানি বিপদ, জমিনি বিপদ, আকাশের বিপদ, বাতাসের বিপদ, পানির বিপদ, বিভিন্ন প্রকার আপদ বিপদে আমাদেরকে আকৃষ্ট করে ফেলে। সেই সময় আমরা খেয়াল ছেড়ে দিই, আমাদের হিতাহিত জ্ঞান থাকে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফের মধ্যে দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই মহান মুসিবতের সময় যদি পড়া হয় হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, তাহলে অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহই আমাকে সাহায্য করবে, আল্লাহই আমাকে রহম করবে, আল্লাহই আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহই আমাকে টাকা পয়সা ধন দৌলত দিবে, আল্লাহই আমার জীবনের দায়িত্ব নেবে, আল্লাহই আমার জিম্মাদারিত্ব হবে, আল্লাহই আমার পরিবারের জিম্মাদারিত্ব হবে, আল্লাহই আমার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হবে, দায়িত্ব নেবে। এরকম সমস্ত কিছু আল্লাহ পাকের উপরে ছেড়ে দেওয়া এই দোয়াটা। এই জন্যে মুমেন মুসলমানদের বা যারা আমরা বিপদগ্রস্ত হতে পারি বা হয়েছি বা হই, তাদের প্রত্যেকের এই দোয়াটা পড়া দরকার। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্যে আল্লাহই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহু আকবার।